হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশন হাউস। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আপু আজকে থ্রি পিস দেখাবো আপু, সবগুলো থ্রি পিস জর্জেটের হবে।
সবগুলো থ্রি পিস কালেকশন। এই যে এটা কি দিয়ে রেখেছেন এখানে জর্জেটের মধ্যে, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে জামা, ওটা হচ্ছে সালোয়ার।
হ্যাঁ, এটা জর্জেটের মধ্যে জামা,
এরকম সবগুলো জর্জেটের মধ্যে থাকছে। যে ভাইয়ার হাতে কিন্তু খুব সুন্দর একটা আমরা দেখতে পাচ্ছি মাখন জর্জেটের মধ্যে থাকছে।
এটা মাখন সিল্ক।
এটা খুবই সুন্দর এবং এটা কিন্তু খুবই সফট একটা কালেকশন। এটার সালোয়ারটাও কি এইটা এই কাপড়ের মধ্যে
এটা সালোয়ার হবে।
হ্যাঁ, সেম সেম কাপড়।
হ্যাঁ, সেম কাপড়ে এই যে নিচে
থাকছে, তাই না?
আর
ডিজাইন করে আছে।
আচ্ছা, নিচে ডিজাইন করা আছে, পায়ে পড়বে।
ওড়নাটা আপনি শিফনের,
এবং ওড়না থাকছে শিফনের মধ্যে, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
সব জর্জেটের মধ্যে দারুণ সব কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। এইটার কিন্তু সালোয়ারগুলো প্রিন্টের মধ্যে থাকবে।
হ্যাঁ,
আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখে অর্ডারটা কনফার্ম করবেন। এই যে এটা দেখেন কত সুন্দর,
এগুলো সবই অফার প্রাইসে থাকবে। সালোয়ারটা আরো সুন্দর, স্যাম ছয়শো টাকায় পেয়ে যাবো আপু।
সবগুলোর দাম সেম থাকবে, তাই না?
এই যে সালোয়ার
আচ্ছা, যেটাই নেবেন ছয়শো। এই যে সালোয়ার, এটা কিন্তু নিচের দিকে পড়বে প্রিন্টটা। এগুলো খুবই ভালো হবে। এখানে ভ্যারাইটিস কালেকশন আছে। মাত্র ছয়শো টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
ছয়শো টাকা পেয়ে যাবে। এই যে অনলি ছয়শো।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
এগুলো অল ওভার কাজ করা আপু, হ্যাঁ অল ওভার কাজ করা।
দেখেন অল ওভার কাজ করা, এই যে ওড়নাতেও কাজ করা,
আর রন্নাগুলো সাড়ে পাঁচ হাত, পাঁচ হাতের বড় হতে হবে রন্না, প্রত্যেকটা রন্না পাঁচ হাতের বড় হতে হবে।
এই যেটা ফোর পিস, এগুলো আপনার ছয়শো টাকায় পেয়ে যাবে।
এগুলো ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
ফোর পিসের ছয়শো টাকা পেয়ে যাচ্ছে,
যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। দামের কোনো চেঞ্জ নাই। এবং কালার এই কয়েকটা কিন্তু দেখেন সবগুলো মার্জিত কালার, যে কারোর জন্য নিতে পারেন আপনারা।
জি
অনলি ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। দামটা খুবই রিজনেবল থাকছে, এই কারণে বলবো যে দ্রুত অর্ডার করে ফেলেন।
এটা সালোয়ার আবার সুতি হবে, ছয়শো টাকা।
এটা থাকছে সুতির মধ্যে, এটা ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, ফুল কাজ করা, মাত্র ছয়শো।
এটা দুইটা কালার হবে, একটা কালার হবে। রন্নাগুলো বড়, আপনার ছয় হাত রন্না হবে,
এই যে কত সুন্দর দেখেন, একদম অল ওভার কাজ করা, ওড়নাতেও কাজ করা থাকছে। মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
ছয়শো টাকা পেয়ে যাবে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে এই কালারটা কত সুন্দর দেখেন,
আপু, আমি শুধু এই একটা রন্না আপনাদেরকে দেখাই, দেখেন কত লং, ঠিক আছে, এগুলো ছয় হাত, চওড়া দেখছেন অনেক চওড়া, প্রত্যেকটা রন্নায় অনেক সুন্দর এবং ভালো।
কত বড় ওড়না, জি একদমই বড় ওড়না, জি অনেক সুন্দর। যেটা আপনাদের পছন্দ এখান থেকে আপনারা বেছে নেবেন, সমস্যা নেই।
এই যে একটা কালার,
আপনারা একটা চাইলে একটাও নিতে পারবেন।
সবগুলো সেম প্রাইস ছয়শো টাকা,
সবগুলোর দামটাই সেম থাকছে, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। মাত্র দাম থাকছে ছয়শো টাকা, যেটাই নেবেন অনলি ছয়শো।
ছয়শো টাকা।
ছয়শো টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক কালার আছে কিন্তু এখানে, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, আবার এখানে কিন্তু আলাদা আলাদা ফেব্রিক্সেরও আছে। কিন্তু প্রাইসটা এগুলো দুই একটা করে আসার জন্য প্রাইসটা কিন্তু অফার দিয়ে আপনাদেরকে দিয়ে দিচ্ছে।
এই ছয়শো।
যেটাই নেবেন মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শোতেই আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই এটা আরো গর্জিয়াস, ছয়শো।
এই যে এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার এটা, মাশাআল্লাহ।
এখন একটা আরেকটা দেখাবো আপু, গোল্ডেন আটশো সাতশো পঞ্চাশ
হোয়াইট গোল্ড থাকবে, এগুলো রেট একটু বেশি, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটা থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কালার আছে, পাঁচটা কালার দেখাই দেই।
আচ্ছা, এটা থাকবে সাতশো পঞ্চাশ
অল ওভার কাজ
রন্নাগুলো ফুল কাজ হবে,
টাকা, অল ওভার কাজ করা, ওড়নাতেও কাজ করা, জামাতে কাজ করা।
ফুল রন্না কাজ হবে। হ্যাঁ, ফোর পিস, এগুলো থ্রি পিস না, এগুলো ফোর পিস।
যে নেবেন দ্রুত অর্ডার করবেন। এই কয়েকটা থাকবে সাতশো টাকা।
হ্যাঁ, পাঁচটা কালার হবে, সাতশো পঞ্চাশ
এগুলো হচ্ছে ফোর পিস, একদম ফলস সহ দেওয়া আছে, পাঁচটা কালার আছে, সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ। হ্যাঁ, এই যে
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা এই কয়েকটা পেয়ে যাচ্ছেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এবং এটার কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, পাঁচটা কালারই সুন্দর।
এটা পাঁচটা কালার আছে আপু, হ্যাঁ পাঁচটা কালার।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন। কোনো ব্যবসায়ী আপু বা ভাইয়া, এগুলো কিন্তু আপনারা
এইটা হচ্ছে লাস্ট কালার।
জি জি
হচ্ছে মানে চাইলেই পাঁচটা কালার নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা সেট করে সেল করতে পারবেন। অনেক সুন্দর।
অবশ্যই আমাদের নিচের ভিডিওতে আপু আরো অফারের কিছু
এই যে।
জি
কালেকশন দেওয়া আছে, আপনারা অবশ্যই প্রত্যেকটা ভিডিও ভিজিট করবেন, তাহলে অফার প্রাইসে কাপড় নিতে পারবেন।
দেখবেন, হ্যাঁ, তাহলে সবগুলো কালেকশন দেখতে পারবেন। Soha fashion house, railway Kalyantas market, station road, Bogura. Phone number zero one seven seven eight eight zero two five two six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।